মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন জনমুখী প্রকল্পগুলির মধ্যে অন্যতম সমব্যথী। মৃত্যুর পর অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য রাজ্য সরকার এই প্রকল্পে দু হাজার টাকা করে প্রদান করে। সোমবার এই প্রকল্পেরই উপভোক্তাদের হাতে দু হাজার টাকার চেক তুলে দিল রায়গঞ্জ পৌরসভা। রায়গঞ্জ বিধান মঞ্চে অনুষ্ঠিত একটি কর্মসূচির মধ্য দিয়ে সমব্যথী প্রকল্পের চেক তুলে দেওয়া হয় প্রায় চল্লিশ জন উপভোক্তার হাতে। এই প্রসঙ্গে রায়গঞ্জ পৌরসভার প্রশাসক মণ্ডলীর সদস্য সাধন কুমার বর্মন জানান, এই ধরনের মানবিক কর্মসূচির মধ্য দিয়ে মানুষের পাশে দাঁড়াতে পেরে যথেষ্টই গর্বিত রায়গঞ্জ পৌরসভা কর্তৃপক্ষ।
আমাদের যে মুখ্যমন্ত্রীর প্রকল্প সমব্যথী, সেই প্রকল্পর যে যারা টাকা প্রাপ্য তাদেরকে আজকে টাকা আমরা দু হাজার টাকা করে দিচ্ছি।
কতজনকে এখানে?
এখানে আমরা দিচ্ছি হচ্ছে চল্লিশ জনকে।
আর বন্দর শ্মশানে?
বন্দর শ্মশানে দিব আগামীকাল, ওখানেও প্রায় ওরকম চল্লিশ পঁয়তাল্লিশ জন।
এই প্রকল্পটা যে চলছে আর কি, যে যারা মানুষ পাচ্ছে তারা কতটা উপকৃত হচ্ছেন আর কি?
ভীষণভাবে উপকৃত, চিন্তাই করা যায় না যে এত উপকৃত হয় যে দু হাজার টাকা সম্পূর্ণ খরচটা হয়ে যায়। তাতে তাদের গরিব মানুষ তাদের বাবা মা আত্মীয় স্বজনকে পোড়াতে পারছে, শবদাহ শ্মশানে পয়সা করছে, এর জন্য ভালো, খুবই উপকার হচ্ছে সমাজের জন্য।
রমেশ পাসওয়ান।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণে।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Bureau report, news Britant.